জায়ানন্দিনী Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। নিশ্চয়ই সবাই ভালোই আছেন। অবশ্য ওয়েদারটা এখন এমন যে শীতের আগমনী, তো আমাদের কম বেশি সব দিকে একটু অসুখ বিসুখ লেগেই আছে শোনা যাচ্ছে। এজন্য এখন আমরা একটু ভিটামিন সি জাতীয় খাবার বেশি খাবো, যাতে আমাদের এই ফ্লু বা ঠান্ডাজনিত বিষয়টা কম হয়। ভিটামিন সি বেশি করে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, এই আর কি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এক্সারসাইজটা, সেটা হচ্ছে যে আমাদের বডির একটা ব্যালেন্সের একটা ব্যাপার থাকে। আমাদের shoulder, chest, belly, hip, thigh, মানে মানে লেগস, মানে অল ওভার একটা ব্যালেন্সের ব্যাপার থাকে, একটা সৌন্দর্যের একটা ব্যাপার থাকে। তো আমি মেয়েদের জন্য বিশেষ করে এই এক্সারসাইজটা দেখাতে যাচ্ছি যে আমাদের হিপ বা বাট এক্সারসাইজ বলতে যেটা বোঝায়, এই বিষয়টা অনেকে হয়তো বা একটু এড়িয়ে যায় বা অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, বা ভিতরে ভিতরে চায় যে এক্সারসাইজটা কীরকম করলে এক্সারসাইজ মানে আমার বডির শেপটা সুন্দর হবে। হয়তো বা অনেকে আনইজি ফিল করে, শাই ফিল করে, কিন্তু এরকম কিছু না, এটা আমাদের বডিরই একটা অংশ। সো আমরা এটা যত্ন নেওয়া বা এই এক্সারসাইজটা আমাদের করা উচিত। আসুন কথা না বাড়িয়ে আমরা এক্সারসাইজ শুরু করি। প্রথম যে এক্সারসাইজটা দেখাবো সেটা হলো আমাদের শুয়ে শুতে হবে। শুয়ে পা দুটোকে সুন্দর যে মানে শোয়ার পরে হাত, যার যার হাত তার তার হাতটা মানে হাতটা এমন জায়গায় রাখবো যেখানে আমাদের হিলটার শেষটা, মানে এই যে এরকমও না আবার এরকমও না, জাস্ট হাতটা আর হিলটা যেন টাচ করতে পারে এরকম। হ্যাঁ, তো পাটাকে শোল্ডার, এই যে আমাদের শোল্ডার বরাবর রাখা হয়েছে, বেশি ওয়াইডও না আবার বেশি ক্লোজও না। এই তো হাত দুটোকে এই সাইডে রেখে জাস্ট ওয়ান, আমরা যখন বডিটাকে উপরের দিকে নিয়ে যাব তখন আমরা একটু স্কুইচ করব, মানে আমাদের বাটটাকে একটু সংকুচিত করা যেটাকে বোঝায়, জাস্ট একটা প্রেশার দিয়ে উপরের দিকে করে ধরবো, আস্তে করে ছেড়ে নর্মাল হব। যখন নর্মাল হব তখন যেন আমরা একদম বডির যে একটা ইয়া আছে, মানে কোনো জায়গায় ধরে রাখবো না, পুরো বডিটা ছেড়ে দেব। আবার এভাবে করে টু, এই যে এই যে আমরা বডিটাকে উপরের দিকে তুলছি, এখন কিন্তু আমার একটা ধরে রাখার ব্যাপার আছে। এটা কিন্তু আসলে না মুখ দিয়ে বোঝানো যায় না, আবার আপনি দেখলে বুঝতে পারবেন। এটা আপনি আপনি যখন করবেন তখন আপনি এটা রিয়েলাইজ মানে ফিল করতে পারবেন যে ধরে রাখা বলতে যে হোল্ডিং যে ব্যাপারটা, ওই বিষয়টা এখানে অবশ্যই এই বিষয়টা হতে হবে, না হলে এটা রেজাল্টটা অতটা ভালো আসবে না। থ্রি, এভাবে করে, হ্যাঁ, এভাবে করে উপরের দিকে উঠে যে যতটুকু উঠাতে পারে, হ্যাঁ, উপরের দিকে তুলে আমরা একটু এরকম হোল্ড করে ধরবো, দেন আস্তে করে ছেড়ে দেবো। এভাবে করে অন্তত বিশ বার, হ্যাঁ, এক এক সেটে বিশ বার করে করে তিন সেট, মিনিমাম তিন সেট, ভালো রেজাল্ট পাওয়ার জন্য মিনিমাম তিন সেট করতে হবে এক এক সেটে বিশ বার করে। তো এটা হলো প্রথম এক্সারসাইজ। এবং এক্সারসাইজটা এই এই এক্সারসাইজটা খুবই ইফেক্টিভ, মানে মানে আমি কি মানে আপনারা করলে বুঝতে পারবেন। আর নাম্বার টু হলো এই সেমই, মানে এই সেমভাবেই, মানে সেম পজিশনেই শোয়া থাকবো এবং আমরা পা দুটোকে, এই যে আমাদের দুই পাকে একসাথে করে নিব, জাস্ট এরকম করে দুই পা, আগে ছিল পা দুটো এরকম, এখন আমরা পা দুটোকে ক্লোজ করে ফেলবো এরকম লাইক, হ্যাঁ, দুই পায়ের পাতার সাথে দুই পায়ের পাতা একসাথে করে এই অবস্থায় আমরা উপরের দিকে উঠব। ওয়ান টু থ্রি ফোর। এখন আমি একটু বেশি সময় হয়তোবা পারবো, আপনারা যে যতটুক সময় যত মানে যে কয় সেকেন্ড হোল্ড করে ধরে রাখতে পারেন। এবং ওই ওই প্রথম বিষয়টাও এই এই ক্ষেত্রেও মানে অ্যাপ্লিকেবল, সেটা হলো ওই যে হোল্ডিং ব্যাপারটা, হ্যাঁ, করে আবার আস্তে আমরা ছেড়ে দেব, একটু রিল্যাক্স এক সেকেন্ড বা দুই সেকেন্ড, দেন আবার হাত দুটো কিন্তু এখানেই থাকবে, হ্যাঁ, আবার বডিটাকে পায়ের পাতা, দুই পায়ের পাতা একসাথে থাকবে এবং বডিটা উপরের দিকে উঠে যাবে। এই যে আমরা এভাবে করে ধরবো, আবার আস্তে করে ছেড়ে দেব। এই এক্সারসাইজটাও বিশ পঁচিশ মানে বিশ বার করে টোয়েন্টি রেপিটেশন, মিনিমাম তিন সেট। তিন সেটের কম করলে এটার রেজাল্টটা ভালো পাওয়া যাবে না। এই হলো দুইটা এক্সারসাইজ যেটা শুয়ে দেখালাম, আরেকটা হলো তিন নাম্বার এক্সারসাইজটা আমি হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমাকে একটু দাঁড়াতে হবে। আমি একটু সাইড হয়ে দাঁড়ায় মানে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সেটা হলো আমাদের পাটা, আমাদের পা মানে শোল্ডার বেস থাকবে এবং জাস্ট একটু হালকা স্লাইড, পাটা এরকম থেকে একটু হালকা এরকম হবে, তাহলে আমাদের গ্লুটসের উপর প্রেশারটা পড়বে। হ্যাঁ, আর যদি কেউ জিমে এক্সারসাইজ করে বা ডাম্বেল, যেহেতু আমার এখানে ডাম্বেল নেই, তো যদি পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি নিয়েও এক্সারসাইজ করে বা আমরা করি, তো সেই ক্ষেত্রে হাতটাকে যদি প্রথমে তো আর আমরা ডাম্বেল দিয়ে কেউ এক্সারসাইজ শুরু করতে পারবে না, কষ্ট হবে। ফ্রি হ্যান্ডে হাত দুটোকে সামনে ধরে জাস্ট একটু গ্রিপ পাওয়ার জন্য আমাদের পুরো বডি ওয়েটটাকে পিছনে ছেড়ে দিয়ে জাস্ট এই আমাদের নিটা কিন্তু সেন্টারে থাকবে, নি যেন ক্লোজ না হয় বা ছড়ায় না যায়, হ্যাঁ এরকম থাকবে। জাস্ট এই পুরো বডির প্রেশারটা আমরা পিছনে দিয়ে দেব। One two three four five. আপনারা বোঝার চেষ্টা করেন, আমি আমার আমি কিন্তু নর্মাল হলে কিন্তু নর্মাল করে বসলে নর্মাল করে বসলে কিন্তু আমার গ্লুটসটা কিন্তু অতটা পিছনে যায় না, কিন্তু আমি যখন গ্লুটসটাকে পিছনের দিকে পুরো ওজনটাকে ছেড়ে দিচ্ছি, মানে কি আমার গ্লুটসটাকে আগে পিছনে দিচ্ছি, দেন আমি বসতেছি, মানে কি আমার গ্লুটসটা কিন্তু একদম পিছনে। আর এবং এই কারণেই হিল কিন্তু, পায়ের হিল কিন্তু উঠবে না, হ্যাঁ, আর আমাদের নিটাও কিন্তু সেন্টারে থাকবে। এই যে নিঃশ্বাস নিয়ে বসবো, উঠে ছাড়বো। এই এই এক্সারসাইজটা খুবই ইফেক্টিভ। তবে এক্সারসাইজটা করলে হয়তোবা প্রথম প্রথম দুই একদিন আপনাদের একটু থাইয়ে মাসেলে একটু ব্যথা হতে পারে, কারণ এই এক্সারসাইজটা দেখতে যেরকম মনে হচ্ছে বিষয়টা, বসতে নিলে যখন আমি বসবো তখন কিন্তু ফুল প্রেশারটা, আমার বডির প্রেশারটা যেহেতু আমি ছেড়ে দিচ্ছি, তো একটু মানে ছেড়ে দিচ্ছি বলতে যে পুরো প্রেশারটা যখন আমার থাই এবং গ্লুটস দুপাশেই পড়ছে, যে কারণে প্রেশার পড়ার কারণেই আমাদের মাংসপেশি উপরে যখন প্রেশার পড়ে তখন ওই পেশি ইনজুর হয় বিধায় ওখান থেকে আবার নতুন করে মাসেল ডেভেলপ হয়। তো আমাদের যদি টার্গেট এটা থাকে যে কোথা থেকে মাসেল ডেভেলপ করতে চাচ্ছি আমি, তো সেই ক্ষেত্রে সেখানে আমার প্রেশার দিতে হবে। তা আজকে যে এক্সারসাইজ নিটা দেখালাম, এই এক্সারসাইজ নিটা যদি আপনারা মানে নিয়মিত করেন, চেষ্টা করবেন একটু খালি পেটে করার, ভরা পেটে এক্সারসাইজ না করাই ভালো। করলে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর সৌন্দর্য, অ্যাকচুয়ালি সৌন্দর্য মানে কনফিডেন্ট একটা ব্যাপার থাকে, নিজের সৌন্দর্য মানে ফিজিক্যাল ফিজিক্স।